হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটাতে একটা ছোট্ট জিনিস ক্লিয়ার করার আছে তোমাদের সবার কাছে, মানে যারা ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখো, মেগাস্টারকে ভালোবেসে আমাদের ভিডিওগুলো তো দেখো, কারণ আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করি। হ্যাঁ, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, ইয়েস। যারা এটা বলে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই সাকিবিয়ান। মানে এটা তো কোথাও লেখা নেই যে সাকিবিয়ান হলে কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে না, এটা কোথাও লেখা নেই। যাই হোক, আমি একটা বিষয় একটুখানি দেখে খুব অবাক হয়েছি এবং গত চার পাঁচ দিন ধরে এই বিষয়টা দেখছি, তো তাই আমার মনে হলো যারা আমাদেরকে ভালোবেসে ভিডিও দেখো তাদের কাছে, সেই সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া উচিত। এই যে তিন চার দিন আগে যে কোট আনকোট একটি শব্দ উঠে এলো, বয়কট তাণ্ডব, এই বয়কটের সঙ্গে সরোদ মিউজিক ভেঞ্চার্স প্রথম থেকে ছিল না, এখনও নেই, ততক্ষণ পর্যন্ত থাকবে না যতক্ষণ না মেগাস্টার শাকিব খান বয়কট থেকে বেরিয়ে যাচ্ছেন, এই সরি তাণ্ডব থেকে বেরিয়ে যাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম কোনোভাবেই এই কথাটা বলবে না বয়কট তাণ্ডব। কেন বলবে না Sarod music ventures team boycott Taandob, সেটার ক্ল্যারিফাই আমি অনেক ভিডিওতে দিয়ে দিয়েছি, নতুন করে আর বলবার কোনো স্পৃহা নেই। মোট কথা, যারা বলছে বয়কট তাণ্ডব, আমি বলছি না তারা ভুল, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, তাদের মনে হয়েছে বয়কট করা উচিত, তারা বলছে। বাট প্রত্যেকটা মানুষের তো আলাদা আলাদা চিন্তাভাবনা, ধ্যান ধারণা থাকে। সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের একবারও মনে হয়নি যে তাণ্ডবকে বয়কট করা উচিত। সরোদ মিউজিক ভেঞ্চার্সের এটা মনে হয়েছে যে মেগাস্টার শাকিব খানের ছবি, বাকি পাঁচটা সিনেমা আমরা যেভাবে সাপোর্ট করি, তাণ্ডব নিয়েও আমাদের ঠিক সেইভাবেই কথা বলা উচিত, সেইভাবেই সাপোর্ট করা উচিত। কার একটা ক্যামিও আছে সেই দিকে আমরা ধ্যান দিয়ে আমার কানটা আমার কানের জায়গায় আছে কিনা সেটা না দেখে চিলের পেছনে দৌড়তে শুরু করেছি, আমার কানটা চিলে টেনে নিয়ে চলে গেল বলে, ওরকম বোকামির কাজ আমরা করতে পারবো না। সরি, আমাদের মেগাস্টারের সিনেমা তো তাণ্ডব, আমি তো একটা কথাই বারবার বলছি, বারবার বলছি, তাণ্ডব যদি ভালো পারফর্ম করতে না পারে বক্স অফিসে, মেগাস্টার শাকিব খানের নামে বদনাম হবে। প্রচুর মানুষ বলবে ওই তো বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার নাকি, তার তো বক্স অফিস দেওয়ারই ক্ষমতা নেই। এখন ব্যাপারটা হচ্ছে, তোমরা অনেকেই এটা বলতে পারো যে দরদ তো চলেনি, দরদ লোকের ভাল লাগেনি, চলেনি, লোকে ভালো না লাগলে লোকে কি করে দেখতে যাবে? মেগাস্টার শাকিব খান একজন ব্র্যান্ড, তার নামে মানুষ সিনেমা হল পর্যন্ত পৌঁছয়। এবার সিনেমাটা দেখবার পরে যদি দর্শকের ভালো না লাগে, তাহলে কি সেই সিনেমা গিয়ে বারবার কি কারোর পয়সা কি প্রচুর উপচে উপচে পড়ছে যে গিয়ে গিয়ে দেখবে? ব্যাপারটা এরকম নয়। দরদের গল্প ভালো ছিল না, মেকিং ভালো ছিল না, দর্শকের ভাল লাগেনি, তার মানে তো এটা না তাণ্ডব খারাপ লাগবে। হতেই তো পারে তাণ্ডব মিরাকেল করে দিল, মানে হয়তো বরবাদের ব্যবসাকেও ছাড়িয়ে চলে গেল, হতেই তো পারে।
তো এই বয়কট ডাকের সঙ্গে কিন্তু Sarod Music Ventures team আগেও ছিল না, এখনও নেই, ততক্ষণ পর্যন্ত থাকবে না যতক্ষণ না মেগাস্টারের তরফ থেকে কোনো বিবৃতি আসছে। মেগাস্টার শাকিব খান তিনি বাংলা সিনেমাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হন হয় সেই চিন্তায়, সেই ধ্যানে তিনি মগ্ন। তিনি শুধু এটাই ভাবেন যে কিভাবে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাব। তো আমরা তার এই সিদ্ধান্তটাকে বা তার এই চাওয়াটাকে, তার এই ধ্যান ধারণাটাকে আমরা রেসপেক্ট করি। That's why আমরা তাণ্ডবের সঙ্গে আছি। আমাদের কাছে ঘন্টা ফারাক পড়ে কার ওই একটা ক্যামিও আছে, সেটা পরের ছবিতে কিভাবে আসছে, কিভাবে রায়হান রাফি প্ল্যান করেছেন তাণ্ডবের সঙ্গে, সেটা দিয়ে কি প্রোমো দেবেন না কি দেবেন, যাই হোক আমি জানি না, আমার কাছে কোনো ফারাকই তো পড়ছে না। কে সে, আমি তো তাকে নিয়ে বদার্ডই নই, আমি কেন তাকে নিয়ে এত কথা বলবো ভাই? আমাদের মেগাস্টারের ছবি এটা, আমি মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবো, আমি বাকি অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কথা বলবো, আমি সেই নামটাকে নিয়ে কথাই তো বলবো না। কাজে আমার তো এত ভাই কিছু দায় পড়েনি যে আমার চারটি কন্টেন্ট তাকে নিয়ে বানাতে হবে এবং বয়কট তাণ্ডব করতে হবে, একেবারেই নয়। এবার আমি আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের একটা রিকোয়েস্ট, ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। দেখো ছবিটা রিলিজের তো আর সাত দিন বাকি, যারা মন থেকে সাদরে তাণ্ডবের জন্য ওয়েট করছো তারা তো করছোই, আমি জানি তারা ওয়েট করছো, তাদের কাছে সত্যিই কিছু যায় আসছে না কার ক্যামিও আছে বা কি আছে। কিন্তু যারা এখনও মনে এটা ধ্যান ধারণা নিয়ে বসে আছো যে ওনার ক্যামিও আছে বলে তাণ্ডব বয়কট, প্লিজ নিজেদের মধ্যে ব্যাপারটাকে মিটিয়ে নাও। এটা কিন্তু বোকামি হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ঠিক নয়, বিশ্বাস করো এটা ঠিক নয়। কোথাও গিয়ে আমাদের এটা মনে হয়, দেখো এবার তোমাদের মনে হওয়াটা আলাদা হতেই পারে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এই ক্ল্যারিফিকেশনটাই দিতে এসেছিলাম একটা অন্য কারণে। আমি দেখলাম যে আমার ছবি এবং আরও একজন ফিমেল কন্টেন্ট ক্রিয়েটারের ছবি নিয়ে লেখালেখি, বয়কট তাণ্ডব, আমার ছবিটা কেন জুড়ছে সেখানে আমি জানি না। এর পরবর্তীতে ওরকম পোস্ট দেখলে আমি রিপোর্ট করব, একেবারে স্ক্যাম দিয়ে রিপোর্ট করব, because আমি যে বিষয়টার সঙ্গে যুক্তই নই, ইনফ্যাক্ট যেটার বিরুদ্ধে আমি প্রথম দিন থেকে কথা বলে যাচ্ছি সেই ব্যাপারটা আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, it's not right, তাই না? তো সেই কারণে আমি কিন্তু এর পরবর্তীতে রিপোর্ট করব। কাজেই যারা এ ধরনের পোস্ট করছো আমাকে নিয়ে, আমার ফটো দিয়ে দিয়ে, তারা প্লিজ বন্ধ করো। আমি কিন্তু বয়কট তাণ্ডবের সঙ্গে ছিলাম না, আমি এখনও নেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।